হ্যালো গাইস, দেখো মাছের পেটে কি লাফাচ্ছে। চলো এটা আমরা আজকে অপারেশন করে দেখবো। চলো চলো সবার কাছে মাছটাকে এনে রেখে দিই। ডক্টর ডক্টর এখানে অনেক অপারেশন, এই জন্য আমি আপনাকে দিয়ে দিচ্ছি কোটো কয়েন। এই নিন কয়েনগুলো, আপনি রেগে গেছেন এই জন্য। এবার একে অপারেশন সেরে নিয়ে আসছি, এখান থেকে কি হবে সেটা চলো এখন আমরা দেখবো। ফু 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 ফু। দেখার জন্য এইটা দরকার। আপনার চোখে চোখটা বন্ধ করেন, চোখটা বন্ধ করেন, মাছের পেটে থেকে কি বাড়ায় সেটা আমি দেখবো এখন। এগুলো দেখলে আপনার সত্যি অজ্ঞান হবে। এর পেটে কিন্তু সত্যি দাঁড়িয়ে আছে মুড়ি। এটা চোখ বন্ধ করুন, না হলে কিন্তু আপনার অজ্ঞান হয়ে যাবেন। তো দেখো এটা খুলি আমরা, চলো চলো এটা খোলা যাক, এখন স্টার্ট করা যাক। আর এটা কি মাছ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, যার যার এই মাছটা খেতে পছন্দ। সবার প্রথমে এটাকে আমরা এভাবে ধরে নিব। আর এই দেখো ভিতরে তোমরা কি দেখতে পাচ্ছ, ভিতরে কি দেখছো? ভিতরে কেমন জানি মাছের বাচ্চার মতো। তো চলো এটা ভালো করে আগে ধরতে হবে। মাছটার পেটে জানি কি এ এ ও আইয়া আ ও ভাই ও ভাই, মাছের বাচ্চা বেরিয়ে গেছে। ও ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাদের দেখা দেখাচ্ছি আমি মাছের বাচ্চা। আর অপারেশন থিয়েটার থেকে আমরা চলে এসেছি। আর দেখো এখানে অনেক মাছের বাচ্চা হয়েছে, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা মোট মাছের বাচ্চা। আর চলো এখন মাছের বাচ্চাটাকে আমি রাখছি অপারেশন থিয়েটারের এখানে। মাছের বাচ্চা দুটোকে নামও রাখবো আমরা। তো চলো এখন আমরা এটা এখন কাজ করব, এটা কিভাবে, এটা অপারেশনের থিয়েটারের, আর এটা ঠিক করে দিই। চলো ঠিকটা করব কিভাবে তোমরা ঠিক জানো। ঠিকটা করতে হবে এইভাবে এইভাবে, চলো ঠিক করি আমরা এইভাবে এইভাবে। তো আমাদের মাছটা হয়তো ঠিক হয়ে গেছে, যা বলছি ঠিকই হয়ে গেছে। দেখো পুরা সেম ঠিক। আর তাদের বাচ্চাদের দেখো কি কিউট, একটার নাম হচ্ছে কই, একটার নাম হচ্ছে চিতল, একটার নাম হচ্ছে রুই, একটার নাম হচ্ছে ইলিশ, একটা হচ্ছে কাতলল, আর এটা ইলিশ। চলো তার দেখি চল তাদের বাচ্চা নিয়ে কি করে। আর এটা বারবার মানে মাছটা হয়ে যাচ্ছে, খসে যাচ্ছে। তো দেখো দেখো তাদের বাচ্চাগুলো তার মায়ের মা ভেবে মাদের মায়ের কাছে যাচ্ছে। চল দেখি মায়ের কাছে গিয়ে কি করে। সবাই মায়ের কাছে এসে আদর খাচ্ছে। তো ডাক্তার আপনাকে অনেকটা ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আমাকে ধন্যবাদ জানানো লাগবে না, কোনো ব্যাপার নাই। আর দেখো এখানে আমাদের অপারেশন থিয়েটারের দেখো নারী বেরিয়ে গেছে, দেখছো। দেখা যাক তার সাথে তার বাবা আসে নাকি। চলো ওয়েট করি আমরা এখন। তো দেখো এদের বাবাই চলে এসেছে, দেখো দেখো যাচ্ছে যাচ্ছে। আর তো এখানে নামিয়ে বলে, আর এটা একটা কি অটো দিয়ে চলে আসছে। আর তার সাথে দেখো কতগুলো বাচ্চা হয়েছে, বাচ্চা সেটা তার পাশে শুয়ে পড়লো। চলো এবার দেখি আমরা অটোতে কি আছে। এই দেখো সবার প্রথমে দেখো এখানে মাছের খাবার আছে, আমাদের মাছের খাবার লাগবে না। আর এখানে জামা কাপড় আছে, আর এখানে কি আছে, এখানে খেতা আছে, কম্বল আছে। আর চলো এটা গায়ে দিয়ে দিই। আর এখানে বাচ্চার খেলনা আছে, অনেক কিছু নিয়ে এসেছে তার বাবা। চলো এবার কি দেখি গায়ে ইয়া করে দিই, আর এটা খুলে দিই। দেখো এখানে তোষক আছে, এখানে হচ্ছে কি আছে এটা জানি না এটা কি। এখানে খেলনা আছে, এখানে পুতুল পুতুল, আর এখানে একটা সুন্দর আয়না আছে যাতে মুখ দেখতে পারবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, বাই বাই।